অলরাইট, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে আবারও চলে এসেছি আপনাদেরকে একদম আপডেট নিত্য নতুন কালেকশন নিয়ে। যেসব কালেকশন নিয়ে আসবে আপনারা সকলেই নাম জানেন। সাদাবাহারের কালেকশন আছে, আমাদের বুটিক্সের কালেকশন আছে, ইন্ডিয়ান কালেকশন আছে, পাকিস্তানি ভার্সন কালেকশন আছে। এইসব কালেকশন আছে কিছুটা কভার করবো একদম অল্প সময়। আপনাদেরকে কিছু আপডেট আপডেট ডিজাইন দেখা দিব, দোকানের আপডেট ডিজাইনগুলো, যেগুলো হচ্ছে আমাদের শুরুতে দেখাচ্ছে আমাদের এই বুটিক্সটা, যেটা নতুন চলে এসেছে আমাদের ব্রাইডাল বুটিক্স। ব্রাইডাল বুটিক্স চারটা কালার আছে, অবশ্যই আপনাকে চারটায় নিতে হবে। এটা হচ্ছে সেট, চার পিসের সেট থাকবে। এটার সাথে আপনারা পাচ্ছেন গলায় খুবই সুন্দর এমব্রয়ডারি করা ওয়ার্ক থাকবে এবং অন্য আপনার খুবই সুন্দর আপনার বিভিন্ন প্যাটার্নের আপনার প্রিন্ট পাবেন, দেন আপনার সিকোয়েন্সের কাজ পাবেন এবং এই দেশি প্রোডাক্টের সিকোয়েন্সের কাজ হবে আপনার জিরো এম এম সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। দেন আপনাদেরকে অল ওভার একটা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আমাদের ডিপ সিকোয়েন্স সাদাবাহার। এই সাদাবাহারটা বর্তমানে খুবই জনপ্রিয় হবে। তবে আমি আপনাদেরকে হালকা করে দেখা দিচ্ছি। দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর আপনার আন্ডারলাইন সিকোয়েন্স করা থাকবে, ব্ল্যাক সুতা প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে এবং ওড়নাটা থাকবে আপনার পুরো অল ওভার পাঁচ হাত ওড়না হবে এবং অল ওভার আপনারা এওপি প্রিন্ট পাবেন এবং ওড়না আপনারা পাচ্ছেন কি টার্সেল করা পেয়ে যাচ্ছেন। ওড়না হচ্ছে আপনার টার্সেল করা ওড়না পেয়ে যাচ্ছেন। দেন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে বর্তমানে সবচেয়ে হিট কালেকশন এবং আমাদের দেশি প্রোডাক্টের মধ্যে সবচেয়ে একটা হাইস্ট সেলিং প্রোডাক্ট একটা বলতে পারেন। এটা দেখেন এই সাদা বাহারটা খুবই সুন্দর হবে। এটাতে আপনারা সিপলি ওয়ার্ক পাবেন। সিপলি ওয়ার্ক যারা চিনে না তাদেরকে বলে রাখি, এটা হচ্ছে চিকেন কারির মতো ওয়ার্ক করা থাকবে, কিন্তু খুবই সুন্দর করা থাকবে, আপনার দাম প্রিসাইজলি ওয়ার্ক করা থাকবে এবং অল ওভার বডিতে আপনার সেম কাজ পাচ্ছেন প্লাস আপনার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং এগুলো হচ্ছে আমাদের দেশি প্রোডাক্টের ক্ষেত্রে এবং অনেকে এগুলোকে বাইরে আবার ইন্ডিয়ান অথবা পাকিস্তানি বলে সেল করলে এটাতে আপনার অন্য আপনার কি পাচ্ছেন, কাটওয়ার্ক করা ওড়না পেয়ে যাচ্ছেন। দেন আপনাদেরকে কিছু কিছু আপনাদেরকে আরেকটা সিকোয়েন্সের প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আমাদের খুবই খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট। দেখেন এই প্রোডাক্টটা প্রোডাক্টটা আবারও রিস্টক করা হয়েছে। যারা আমাদের পুরান গ্রাহক রয়েছে তারা এই প্রোডাক্ট সম্পর্কে অবশ্যই জানে। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর আপনার প্রিন্ট করা থাকবে, প্রিন্টের উপর আপনার সিকোয়েন্সের কাজ পাবেন এবং সিকোয়েন্সটা দেখেন খুবই সুন্দর, এটা ওগুলো হাতে সহজে বাঁধবে না এবং এগুলো খুবই সুন্দরভাবে লক করা আছে এবং ওড়না আপনার প্লেন হবে এবং ওড়নাতে থাকবে আপনার টার্সেল করা ওড়না থাকবে এবং ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেন আপনাদেরকে আর কিছু একটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে। এই ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে রয়েছে আমাদের গুল আহমদ মারিয়াম রয়েছে, তারপর আমাদের মাহেশিমা রয়েছে রাখি ফ্যাশনের, তারপর আমাদের আগানুরের সিদ্ধার্থ রয়েছে, দেন আমাদের রয়েছে বার্ষা আধিরা রয়েছে, রং পসন্দ রয়েছে, অ্যানাবিয়া রয়েছে, নুরস খব রয়েছে, আমাদের রাখি ফ্যাশনের সাফিনা রয়েছে। এই সকল প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনার কালেক্ট করতে পারেন। আর এই সকল প্রোডাক্টের আপনার প্রত্যেকে কালার সেট থাকবে চারটা, পাঁচটা, ছয়টা, আটটা, নয়টা, এইভাবে সেট ধরে আপনাদেরকে প্রোডাক্ট নিতে হবে। তাহলে আশা করি আমাদের কাছে যে আপনারা শুধু থ্রি পিস পাবেন, ফোর পিস পাবেন তা নয়, আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন শাড়ি, বিয়ের লেহেঙ্গা এবং বিয়ের ওড়না। তাহলে আজকে আমি আপনাকে একটা ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো, যেটা হচ্ছে একটা লাইট কালার ভিতরে আপনারা পুরো ও লেহেঙ্গাতে খুবই সুন্দরভাবে কাজ পাবেন এবং এটার সাথে আপনার অ্যাডিশনাল একটা ওড়নাও পাবেন এবং এই ওড়নার পাশাপাশি এটা লেহেঙ্গাতে আপনার যেটা ট্রেডমার্ক করা আপনার ওড়না আছে সেই লেহেঙ্গাতে ওড়নাও পেয়ে যাবেন। তার পাশাপাশি ওড়নাগুলোর ডিটেলিং দেখেন, এগুলোতে সিকোয়েন্সের কাজ করা আছে, আপনার হোয়াইট সিকোয়েন্স করা আছে ক্রিস্টাল আপনার স্টোন করা আছে, দেন সুতা করা আছে, মাল্টি সুতা করা আছে এবং অল ওভার অন্য আপনার সিকোয়েন্সের কাজ আছে। সিকোয়েন্সের কাজের পাশাপাশি আপনারা পাচ্ছেন আপনার ধারকান, ধারকান ওয়ার্কের ওয়ার্ক পাবেন। দেন এটার সাথে আপনারা পেয়ে যাবেন ইনার এবং এটার সাথে আপনারা ওড়নাও পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের একটা লেহেঙ্গা। দেন আপনাদেরকে আরেকটা দেখা দেয় আমাদের শাড়ির সেক্টরটা দেখেন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কি কি পাচ্ছেন। এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা পাবেন একদম লোয়েস্ট প্রাইস, সাঁত্রিশ মাত্র সাঁইত্রিশশো টাকা থেকে শুরু করে আমাদের এখান থেকে আপনি তিরিশ হাজার বত্রিশ হাজার পর্যন্ত লেহেঙ্গা পেয়ে যাবেন। দেন এখানে আপনারা কিছু থ্রি পিসও দেখতে পাচ্ছেন এবং শাড়ির ভিতর রয়েছে আমাদের কাতান রয়েছে, বেনারসি রয়েছে, সিল্ক রয়েছে, হাফ সিল্ক রয়েছে, জর্জেট রয়েছে এবং সর্বনিম্ন যেটা শাড়ি হচ্ছে আমাদের কটন শাড়িও রয়েছে। আপনারা সেই সকল কালেকশনগুলো নিয়ে আমাদের কাছ থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ডেডিকেটেড পাইকারি শপ। আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা লাভবান হবেন, আমরাও লাভবান হব। তাহলে আশা করি আজকে ভিডিওটা এ পর্যন্ত থাকবে। সে সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।